আসসালামু আলাইকুম, মোশাররফ ফ্যাশন গ্যালারির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আসলে মোশাররফ ফ্যাশন গ্যালারিতে কি নাই, মানে কিটা নাই, নাই বলতে কোনো শব্দ নাই, সব কিছু আছে। আপনারা জুম করে দেখাই, যারা আপনার পেন কার্ড যে প্লাজোগুলো খোঁজেন, এটা ব্ল্যাক এবং হোয়াইট দুটোই আছে। বাইরে প্রচুর শব্দ হইতেছে, যেহেতু শোরুমটা আমাদের মেন রোডের সামনে, সেহেতু রিক্সার অনেক শব্দ হইতেছে, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের এখানে হিউজ পরিমাণ দেখেন, হিউজ পরিমাণ আপনার জিন্সের যে প্লাজোগুলো আছে, হিউজ পরিমাণ জিন্সের প্লাজোগুলো এখানে চলে আসছে। দেখেন এই একটা কার্ড, এই কার্ডটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এখানে আপনার পকেট আছে এবং নিচ দিয়ে কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। এগুলা আপনার প্রাইস হচ্ছে একদম ফিক্সড প্রাইস আপনার 350 টাকা। দেখছেন? আর যারা এই ধরনের পেন্ট, এগুলো কি পেন্ট বলে, এই যে এই ধরনের পেন্ট যারা খুঁজতেছেন, এখানে একটা পকেট আছে, নিচে একটা পকেট আছে। এগুলো প্রাইস হচ্ছে 350 টাকা করে পেয়ে যাবেন মোশাররফ ফ্যাশন গ্যালারিতে। দেরি না করে ঝটপট চলে আসুন। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর এবং ফুল স্টিচ। এখানে কিন্তু পকেট আছে, আপনার টাকা পয়সা সব কিছু রাখতে পারবেন। এখানে একটা চোরা পকেট আছে, এখানেও টাকা পয়সা রাখতে পারবেন, বুতাম আছে, খুব সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ব্র্যান্ড কিন্তু ভেরিয়েন্টগুলো কিন্তু অনেক সুন্দর এবং আনকমন, মাত্র 350 টাকা। এগুলো কিন্তু আপনার বসুন্ধরা, তারপর হচ্ছে আপনার যমুনা ফিউচার পার্কে কিন্তু এগুলা 500 থেকে 600 করে সেল হয়, কিন্তু আমরা একটা অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র 350 টাকায়। তো যার যেটা প্রয়োজন, যে যেটা নেবেন ঝটপট চলে আসুন। আচ্ছা, লেগেন্স স্টিচ করা, আর যারা লেগেন্স জিন্সের মধ্যে লেগেন্স খুঁজতেছেন, এটার মধ্যে তিনটা কালার আছে, এটার স্টিচ কিন্তু অনেক। এগুলোর প্রাইস হচ্ছে একদম ফিক্সড প্রাইস হচ্ছে 250 টাকা করে রাখা যাবে, তিনটা কালার আছে। তারপর হচ্ছে এগুলো হচ্ছে প্লাজো সিস্টেমের পকেট করা, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা, আর লেগেন্স হচ্ছে 250 টাকা। তো যার যেটা প্রয়োজন ঝটপট চলে আসুন। আবার অনেকে একটু হেলদি, হ্যাঁ, কোমর বড় চায়, যে একটু প্লাজো জিন্সের পরবো, তারা চাইলে কিন্তু এগুলা নিতে পারে মাত্র কত টাকা? 350 টাকা। এগুলো কিন্তু একটা কালার, তারপর হচ্ছে দুইটা কালার, অনেকগুলো কালার আছে। তো চলে আসুন মোশাররফ ফ্যাশন গ্যালারিতে। যাদের কোটি দরকার আপনারা কোটিও দিতে পারেন মাত্র এগুলো হচ্ছে আপনার 300 করে সবাই সেল করে, কিন্তু আমরা 250 টাকা করে রাখছি। আর জিন্সের যেগুলো আছে এগুলো 200 করে রাখছি। হ্যাঁ, তারপর এখানে কিন্তু অনেক অনেক আপনার ব্লাউজ আছে স্টোনের। তারপর হচ্ছে আপনার এটা কি ব্লাউজ জানি, পানিপাতি না, পানিপাতি নুডলস। হ্যাঁ, তো এটা আমরা রাখছি হচ্ছে 400 টাকা, 40 পর্যন্ত, 42 44 হচ্ছে 450। আর এগুলো হচ্ছে 300 টাকা করে রাখছি, সাইজ খুব ভালো। এটা হচ্ছে 200 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 300 টাকা, হাবুকার মধ্যে খুব সুন্দর। আর যারা মৌসুমি হাতার মধ্যে আপনার ভেলভেটের মধ্যে ব্লাউজ খুঁজতেছেন, এগুলো 300 করে পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর। তারপর হচ্ছে এখানে আপনার পেয়ে যাবেন হচ্ছে আপনার জর্জেটের মধ্যে খুব সুন্দর সুন্দর 90 ইঞ্চি কি হিজাব, যেগুলো হচ্ছে আপনার একদম সীমিত লাভে পাইকারি রেটে দিয়ে দেবো। আপনারা চলে আসুন এখানে, ঠিক আছে। যদি চেরি চান চেরিও আছে। তারপর হচ্ছে মুখের যে নিকাবগুলা, এই নিকাবগুলো এখানে হরেক রকম, হরেক আনকমন, মানে আনকমন এই যে আপনার নিকাবগুলো আছে, এগুলো যদি আপনারা চান এগুলো আপনাদের শোরুমে পেয়ে যাবেন। যদি চান প্রিন্টের ওড়না, হ্যাঁ প্রিন্টের ওড়না ইয়ার মধ্যে সেমি পিওরের মধ্যে এগুলো আছে। আর যদি কেউ এই বাল্টি কালার ওড়না চান সেগুলো আপনারা পেয়ে যাবেন। আর এখানে আপনার পার্টি যে হিসাবগুলো আছে, পুষ্পি আছে, তারপর হচ্ছে মোনাজুরি আছে, তারপর হচ্ছে আপনার সাবু সিল্ক আছে, জর্জেট আছে। তারপর যারা একটু আপনার যারা একটু ইয়ার মধ্যে খুঁজতেছেন, দাবার মধ্যে খুঁজতেছেন, আপনারা এগুলো পেয়ে যাবেন। এগুলো 250 টাকা করে পেয়ে যাবেন একদম পাইকারি রেটে। তারপর ওনাগুলা এগুলো হচ্ছে পাক্কা 5 হাত, একদম পাক্কা 5 হাত নেবেন, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। এখানে অনেক আপনার কালেকশন আছে সুতির মধ্যে, যার যেটা প্রয়োজন 250 টাকা করে পেয়ে যাবেন। তারপর ওইখানে আপনার ওই যে পারদের মধ্যে সুন্দর সুন্দর অনেক ডিজাইনের দেখেন, গোলাপি, মিষ্টি, ব্ল্যাক, তারপর হচ্ছে আপনার টরে, নেভি ব্লু, হোয়াইট, হ্যাঁ, তারপর হচ্ছে গোল্ডেন। আরেকটা মজার বিষয় হচ্ছে মাল্টি কালার ব্লাউজ আমাদের এখানে পেয়ে যাবেন। তো সবাই একটু শেয়ার করে দিবেন, যারা শেয়ার করবে তাদের জন্য তো ক্যাশব্যাক আছেই। তো সুস্থ থাকেন সবাই, শেয়ার করে দেন।